তো স্বাস্থ্য সাথী কার্ড কি দেবাংশু দিচ্ছে, না দেবাংশুর বাবা মা দিচ্ছে, না দেবাংশুর নেত্রী দিচ্ছে? কে দিচ্ছে? আর যদি পেয়ে থাকে, যদি পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকে, সেটা মমতা ব্যানার্জির বাবা বা মা দিয়ে রেখে দিয়ে যায়নি।
সুবিধা নিচ্ছে।
তো স্বাস্থ্য সাথী কার্ড কি দেবাংশু দিচ্ছে, না দেবাংশুর বাবা মা দিচ্ছে, না দেবাংশুর নেত্রী দিচ্ছে? কে দিচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে। স্বাস্থ্য সাথী কার্ড যে যে টাকা দিয়ে সুবিধাগুলো পাচ্ছে মানুষ, যদি পেয়েও থাকে, মানুষ পায় না। স্বাস্থ্যসাথী কার্ডে কোনো সুবিধা মানুষ পায় না। আর যদি পেয়ে থাকে, যদি পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকে, সেটা মমতা ব্যানার্জির বাবা বা মা দিয়ে রেখে দিয়ে যায়নি। এটা আমাদের টাকা, সরকারের টাকা, তো কিসের সুবিধাভোগী
এটা কি মানে পার্সোনাল?
আপনারা? কি দেবাংশু কি মনে করছে, মমতা ব্যানার্জি কি মনে করছেন যে আপনি স্বাস্থ্যসাথী দিয়েছেন বলে আমাদের মাথা কিনে নিয়েছেন, পাঁচশো টাকা দিচ্ছেন বলে মাথা কিনে নিয়েছেন? আপনার শেখ শাহজাহান আর শিবু হাজরাকে মনোরঞ্জন করতে যাবো রাত্রিবেলায়? কোনো দয়া করেননি, ক্ষতি করেছেন মানুষের। আপনার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা কোনো পরিবর্তন চাই না, পরিত্রাণ চাই। আপনার থেকে পরিত্রাণ চাই। আপনি বাংলাকে দুশো বছর পিছিয়ে দিয়েছেন।
ঠিক আছে।